ভারতবর্ষে স্বাধীন হলেও গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত দেশের মানুষ পরাধীন হয়ে আছে। কেন? এই শাসক আর শোষকের পরিচালনার মধ্যে দিয়ে দেশ স্বাধীন হলেও দেশের জনগণ পরাধীন হয়ে আছে। এই দেশের জাতীয় পতাকা ছোঁয়ার অধিকার আর এস এস বিজেপির নেতাদের যেমন নেই, তেমন টিএমসির এই অত্যাচারিত নেতা এদের কেউ নেই, কারণ এরাও দেশটাকে শেষ করে। আজ উনআশিতম স্বাধীনতা দিবস, অর্থাৎ ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদরা যখন আমাদের ভারত দখল করেছিল, সেই সময় ভারতের উপরে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সহ সমস্ত মানুষের উপরে একাধিক অত্যাচার, খুন, ধর্ষণ, মা বোনদের ইজ্জত লুণ্ঠন প্রতিনিয়ত চলেছে। সে সময় এই দেশের মানুষ বড় পরাধীন হয়েছিলেন। সেই কারণে তখন বেশ কিছু মুসলমান সংখ্যা মানুষ তারা হিন্দু, দলিত, আদিবাসী সহ পণ্ডিতদের কাছে গিয়ে বলেছিল, আসুন সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি। তখন পণ্ডিত গান্ধীজিরা বলেছিলেন, দেশের হয়ে যে লড়াই করব ইংরেজ ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে, সেই অর্থ কোথায় পাবো? তখন মুসলমানরা বলেছিল যে আমরা দেশের জন্য প্রাণ দিতে রাজি, দেশের জন্য রক্ত বিক্রি করব, ভিক্ষা করব বলে এক পয়সা দু পয়সা করে চাঁদা তুলে তুলে লক্ষাধিক টাকা পণ্ডিত গান্ধীজির হাতে দিয়ে বলে বললেন, যান আপনারা দেশ ভ্রমণ করুন, সারা দেশের হিন্দু, দলিত, আদিবাসীদের এক জায়গা করুন, আমরা মুসলমানদের এক জায়গা করি। তারপরে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে ইংরেজের বিরুদ্ধে লড়াই করে তবে আজকের সেই স্বাধীনতার দেশ পেয়েছি। এই দেশটা কেন পেয়েছি? দেশটা পেয়েছি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে। এবং তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে দেশের সংবিধান তৈরি হয়। সংবিধানের মধ্যে পরিষ্কার আছে, আপনি কি খাবেন আপনার ব্যাপার, আপনি কেমন ড্রেস পরবেন আপনার ব্যাপার, আপনি কোন ধর্ম কেমনভাবে পালন করবেন আপনার ব্যাপার। ফলে সেখানে কোনো হিংসার কথা নেই, কোনো সন্ত্রাসের কথা নেই, কোনো সাম্প্রদায়িকের কথা নেই। দুর্ভাগ্যের বিষয়, আজ যারা দেশ পরিচালনা করার দায়িত্ব পেয়েছেন বা দায়িত্ব গ্রহণ করেছেন, তারা সেই সংবিধানের শপথ নিয়ে করেছেন। আমার প্রশ্ন এই জায়গাটায়, আজ ভারতবর্ষে স্বাধীন হলেও গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত দেশের মানুষ পরাধীন হয়ে আছে। কেন? এই শাসক আর শোষকের পরিচালনার মধ্যে দিয়ে দেশ মানুষ, দেশ স্বাধীন হলেও দেশের জনগণ পরাধীন হয়ে আছে। আজকে গোটা ভারতবর্ষের একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, দুটো দলের দ্বারায় মানুষের গণতন্ত্র বিপন্ন, মানুষের বিবেক মানের তার নিজস্ব স্বাধীনতার নেই, নিজস্ব গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করতে পারে না। কারণ সে তার ইচ্ছা আছে কিছু করবে, যদি একটা ভালো কোনো কাজ করে তাদেরকে মারা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, বিরোধী রাজনৈতিক দল করার কারণে মারা হচ্ছে। আপনি দেখুন বিজেপি কি করছে, জয় শ্রীরামের নাম করে হিন্দু মুসলমানের প্রত্যেক দিন দাঙ্গা লাগাচ্ছে, মুসলমানদের পিটিয়ে মারা হচ্ছে, কান কেটে দেওয়া হচ্ছে, জিভ কেটে দেওয়া হচ্ছে, মুন্ডু কেটে আলাদা করা হচ্ছে, বাচ্চা মেয়েকে ধর্ষণ করে তাকে খুন করা হচ্ছে। তাহলে কিসের স্বাধীন? আজকে সেই নেতারা, বিজেপির নেতারা জাতীয় পতাকায় হাত দিয়ে এই পতাকাটাকে কলঙ্কিত করছে, দেশের সংবিধানকে কলঙ্কিত করছে, দেশের মান মর্যাদাকে মাটি মিশিয়ে দিচ্ছে। আজকে টিএমসির নেতারা দেখুন, আইএসএফ করার অপরাধে তাদেরকে মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে, তাদের পিটানো হচ্ছে।
বিরোধী রাজনৈতিক দল কারণ কারণে ভোট লুট করতে গিয়ে তাদের গুলি করে দেওয়া হচ্ছে, খুন করে দেওয়া হচ্ছে, মহিলাদের টেনে ঘর থেকে হিঁচড়ে বার করা হচ্ছে, বাজারে রাস্তাঘাটে অপমানিত করা হচ্ছে। অর্থগতি ক্ষমতার লোভের জন্য যারা দেশের সংবিধান মানে না, যারা দেশের গণতন্ত্র মানে না, যারা তাদের এই ভারতের জাতীয় পতাকা ছোঁয়ার কোনো অধিকার নেই। আমি হোসেন গাজি একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে খুব দায়িত্ব নিয়ে বলছি, পরিষ্কার বলতে চাই ভারতবাসীর কাছে, প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে বলতে চাই, এই দেশের জাতীয় পতাকা ছোঁয়ার অধিকার আর এস এস বিজেপির নেতাদের যেমন নেই, তেমন টিএমসির এই অত্যাচারিত নেতা এদের কেউ নেই। কারণ এরাও দেশটাকে শেষ করে দিয়েছে। কারণ দেশে এত লড়াই করে টন টন রক্ত দিয়ে ভিক্ষা করে কয়েক লক্ষ মানুষের প্রাণ যাওয়ার বিনিময়ে তবে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। আজকে সেই স্বাধীন দেশের জনগণ পরাধীন। যদি স্বাধীন হয় তাহলে একটা মানুষের স্বাধীনতাভাবে তার গণতান্ত্রিক অধিকার কেন প্রয়োগ করতে পারবে না? কেন বিরোধী রাজনৈতিক দল করতে পারবে না? কেন হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে ট্রেনে যেতে পারবে না? কেন সে তার সরকারি প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে? কেন মহিলাদের কন্যাশ্রী যুবশ্রী চুরি হবে? কেন একশো দিনের টাকা চুরি হবে? কেন আবাস যোজনা গীতাঞ্জলি চুরি হবে? কেন রাস্তাঘাট নিয়ে বিপন্ন দুর্নীতি চলবে? এই উত্তর বিজেপি তৃণমূল নেতারা দিতে পারবে? যারা দেশ চালাচ্ছে, যারা সমাজ চালাচ্ছে, তারা উত্তর দিতে পারবে না। ফলে সমাজকে এরা ধ্বংস করছে। এরা অর্থগতি ক্ষমতার লোভের জন্য মানুষের গণতন্ত্রকে হরণ করছে। তাই আমি বলতে চাই, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে, আজ যেমন এই পবিত্র দিন, সঙ্গে মুসলমান সহ সব সারা বিশ্বের মানুষ জানে আজ পবিত্র জুম্মার দিন। আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার, আর এই দিনেই পড়েছে স্বাধীনতা। এটা মানুষের বহু সৌভাগ্যের ব্যাপার। ফলে এই পবিত্র দিনটাকে অপবিত্র করে দিয়েছে তৃণমূল এবং বিজেপির নেতারা। বড় দুঃখের বিষয়। তাই আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আপনারা দুহাত তুলে দোয়া করুন, আশীর্বাদ করুন, প্রার্থনা করুন, এই সন্ত্রাসবাদী, এই সাম্প্রদায়িক দুই শক্তি তৃণমূল এবং বিজেপিকে যেন পরাস্ত হয়, এই দুই দলের যেন অস্তিত্ববিহীন হয়। দু হাজার ছাব্বিশে মানুষ কথা বলতে পারে, মানুষ স্বাধীনভাবে চলতে পারে, হিন্দু মুসলমান ভ্রাতৃত্ববোধ রক্ষা হয়, এমন ধরা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে জোট হলে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে, জাত বাঁচবে, সঙ্গে বেকার সমস্যার সমাধান হবে, কৃষকরা উন্নত পাবে, বেকার, বিধবা, বেওয়া, অনাথ, এতিম সহ খেটে খেকো মানুষ, দিনমজুর মানুষ থেকে আর শিক্ষক, ছাত্র ছাত্রী পর্যন্ত সবাই সুরাহা পাবে। আজকে আমরা অবাক লাগে, ছাত্রছাত্রী তারা তাদের অধিকার পাচ্ছে না, কুকুরের মতো টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। ফলে যারা পুলিশের চাকরি করে তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা জনগণের ট্যাক্সের পয়সা খাচ্ছেন, জনগণের ট্যাক্সের পয়সায় ড্রেস পরছেন, গাড়ি চড়ছেন, আপনার গোটা পরিবারের সুখ শান্তি চলছে, আর সেই জনগণের সঙ্গে আপনারা প্রতারণা করছেন, ধোঁকাবাজি করছেন, অত্যাচারিত করছেন, নেতাদের মতো গুন্ডামি করছেন। ফলে আজ পবিত্র দিনেও এইরকম ধরনের যে পুলিশগুলো আছে তাদেরও ওই জাতীয় পতাকা ছোঁয়ার কোনো অধিকার নেই, তাদেরও আজকের স্বাধীনতার পতাকা তোলার কোনো অধিকার নেই। আর যারা যারা জাতীয় পতাকা তুলেছে তাদের তবা তিল্লা ভুল ক্ষমা চেয়ে নিয়ে বলতে হবে, আমি আজ থেকে এতদিন পর্যন্ত আমার জীবনে যা ভুল করেছি, ত্রুটি করেছি, ওদের ভবিষ্যতে আর কোনো হিন্দু, আর কোনো মুসলমান, আর কোনো সাধারণ মানুষের সঙ্গে এই অত্যাচার করবো না। ফলে যে অত্যাচারী পুলিশ এবং গুন্ডা তৃণমূল নেতা বিজেপির নেতা, তাদের এই শপথ নিতে হবে। আমি দায়িত্ব নেব, যদি তা না হয় তাহলে মনে রাখবেন শ্রীলঙ্কার মতো আপনাদেরও একদিন সময় আসবে, গাছে বেঁধিয়ে পিটবে। মনে রাখবেন আপনাদের এইরকম পুলিশ, এরকম গুন্ডা, এরকম নেতা, সে বিজেপি হোক আর তৃণমূল হোক, ওই বাংলাদেশের হাসিনার মতো এক সময় আপনাদের দেশ ছাড়তে হবে। ফলে আমি আবেদন করব, সময় থাকতে শুধরে যান, দেশের মর্যাদাকে রক্ষা করুন, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করুন এবং সমস্ত মানুষের সুসম্পর্কিতভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে ভাই ভাইয়ের মতো কাঁধে চলতে পারি, সেই আহ্বান আজ স্বাধীনতা দিবসে পবিত্র জুম্মার দিনে এই আহ্বান গোটা দেশবাসীর কাছে রাখলাম।